ধুলাগড় ট্র্যাক টার্মিনালে খুব ট্র্যাক চালক নাম রুহুল কুন্দন তামিলনাড়ুর বাসিন্দা বয়স পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ট্র্যাক নিয়ে এসেছিল ট্র্যাক ধুলাগড় টার্মিনালে অন্য চালকের সাথে বচসা হয় গতকাল দুপুরের সময় আবারও বচসা তুঙ্গে ওঠে সন্ধ্যে সাড়ে ছটার সময় সিসিটিভি ফুটেজে দেখা যায় রাহুল কুন্দন নামে ওই ট্র্যাক চালক তামিলনাড়ুর বাসিন্দা চালক মানিক আন্নানকে সপাটে একটি চর মারে ঠিক তখনই তামিলনাড়ুর বাসিন্দা আন্নার নামে ওই চালক নিজের কাছে রাখা ধারালো ছুরি বার করে রাহুল কুন্দন নামে নামের ট্র্যাকচালককে এলোপাথারি ছুরি আঘাত করতে থাকে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন রাহুল কুন্দন নামে ট্র্যাক চালক আশেপাশে লোকজন কাছাকাছি হাওড়ার রানীহাটি গাব্বেরিয়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন ঘটনাস্থলে সাঁকরাইল থানার পুলিশ আধিকারিকরা এই খুনের ঘটনা পুরানো কোনো সত্যতা কিনা তাও হাওড়া সিটি পুলিশ খতিয়ে দেখছে খুনি ট্র্যাক্টর চালককে ধরার জন্য তৃণমী তল্লাশি শুরু করেছে হাওড়া সিটি পুলিশ আপনারা দেখছেন আনন্দ বাংলার সবার আগে 국민의동당 아주 크고 일� Jungee만의 선물인 a n f আর ড্রাইভারটা প্রথমে এসেছিলো গাড়ি নাম্বার এন্ট্রি করে দাঁড়িয়েছিলো এখানে তারপরে ছিল তারপরে হঠাৎ একজন এসেছে ওকে ডাকলো ডেকে নিয়ে ওখানটা মানে মেরেছে ওখানে তারপরে এখানে আমাদের যে মালিক আছে সেগুলো কী হয়েছে কী হয়েছে বাদ যারা ড্রাইভার যারা ছিল তারপরে স্যার কিছু হয়নি কিছু হয় না বসে থাকুন বসাম কিছু হয়নি কিছু হয়নি তারপরে আমি এখানে অনলাইনে ট্রান্সফার করছিলাম ট্রান্সফার করার পরে আমি মিনিট পাঁচেক এক পরে আমি যখন বাইরে বেরি এতটা রক্ত সঙ্গে সঙ্গে আমি মালিকটা আমাদের ওনারকে বলি স্যার হ্যাঁ দুজনই ড্রাইভার ছিল সব কাঁটা পার্কিংয়ে থাকে না না আমাদের এখানে এটা ট্রান্সপোর্ট অবশ্য এখানে গাড়ি নাম্বার হ্যাঁ এখানে নাম্বার লেখা বিভিন্ন জায়গায় লোড হয় তখন ওদেরকে বলা হয় ওরা কনফার্ম হলে ওরা বেরিয়ে যায় লোডে না ওরা মেরেছে ও ডাইরেক্ট এসেছে ডাইরেক্ট আসতে আগে পার্কিং আগে দুপুরবেলা মারামারি করেছে তো ওরা আসতে ডাইরেক্ট ওকে মারার পরে ও মেরে দিয়েছে ওটা যেটা আমি ভিডিওতে দেখলাম তো তারপরে আমি রক্ত পড়া সাজান থাকালীন জানানোর পরে আমি পুলিশকে ডাকি এবং ওখান থেকে পুলিশ এসে সব কিছু আর যে মেরেছে তার নাম হচ্ছে মানিকান্দন তামিলনাড়ু গাড়ি যাকে লেগেছে তার নামটা আমি বলতে হবে না তিনজন ছিল হ্যাঁ তিনজন ছিল তিনজন তাদের মধ্যে দুজন এখানেই রয়েছে স্পটেই রয়েছে একজন তো ডেথ হয়ে গেছে বয়স বয়স যাকে মেরেছে তার পঁয়ত্রিশ ছত্রিশ হবে আমার নাম আমার নাম শান্তনু রায়